জানোস মদনা, তোকে আমি আজকে কীভাবে সেলফি তুলতে হয় দেখিয়ে দিব, বুঝছিস, হাতে কলমে। তুই আমাকে কি মনে করেছিস? আমার জিনিস আমারই তুই শেখাস? হ্যাঁ, আবার তুই আমাকে মদনা বলিস? শোন, আমি আমার কোটটি কীভাবে বানিয়েছি জানতে চাস? দেখ, আমি মানুষকে কীভাবে ধোকা দিয়ে কোট বানিয়েছি। কীভাবে তুই বানিয়েছিস আমাকে বল, আমি আমার দেশের টেলার্সকে শিখিয়ে দিব। বিদেশ থেকে যে কম্বল এনেছিল সেটা দিয়ে আমার দর্জিরে কইছি কোট বানাই দিবার লাগে, সেটা দিয়ে কোট বানিয়ে দিয়েছি। শোন, আমি সব লোককে বলে দিব তুই কীভাবে ধোকা দিস, বলে দেব। তুই চা খেয়ে এখন চলে যা।